আমি মৃত্যু চাই। আমার মেয়েকে হত্যা করে দিছে, আমার মেয়ের জীবন নিছে, তারও আমি জীবন নিতে, তাতে আমি আজ তারও তুমি জীবন নাও।
রান্না করতে বসায় দিয়ে উনি একটু গেছিল আধা ঘন্টার জন্য ওর বাবার বাড়িতে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ভাত চড়াই দিয়ে মানে মেয়েটা করছিলে, মা জাল দাও, তোমার নানি টপ করে দৌড়িয়ে দেখি আসি। এই গিয়েছি আর আসছি, আসিয়ে দেখি ছোঁয়া নাই, দেখছি আঁকাতে বসা আছে, ছোঁয়া জালও দেয় নাই, আঁকা নাগার নাই পে। এখন দি দেখি দি দেখি ছোঁয়া নাই, ছোঁয়া নাই। পাশের বাড়ির সিকড়িয়ালা কয় বলে কেন জান্নাতি কেন ডাকাস, বলে এই যে ছোঁয়াটা কেন নাই, মুই যে আমার বাড়ি গেলাম মাক দেখি আসি দেখো ছোঁয়া কেন নাই। মুই কলে এলা যে কোন ঘর করে চিকরিল আন্দা বাদে তো জান্নাতি খুব চিকরিল, কারণ চিকরিল যে তোমার কেন আগে না আসলেন, তোমাকে কোন তোমার চাচার বাড়ি হলে তুই কেন তোমাকে না আসলেন, ছোঁয়া মোর চিকরিল কেন না আসলেন। তারপর মুই সন্দেহ আসি গেল মোর ছোঁয়া কোথায় না আইলো বা কায় মারছে। এখন সামনেতেই ভুট্টিয়া বাড়ি, সামনে তো আমার বাড়ির সামনেতেই ভুটিয়া বাড়ি, দেখি শব্দ হয়েছে, খুব শব্দ হয়েছে। এখন যে দেখি আমার মেয়েকে এইরকম করে ফেলে দিচ্ছে, মারি ফেলে দিচ্ছে। ছেলে ছেলে 5-6 জন 7 জন, একটা ছেলে আমি লাট মারি আমি দেখছি ছেলেগুলোকে, তেমনি আমি চিকন শুরু করে দিছি। তখন মনে করেন যে একেবারে আমার গালা ধরছে এক ছেলে এসে গালা ধরছে আমার ছেলেরা, ধরতে গেলে আমার চাচি আসলো চিকড়িছি খুব জোরে, এলা আইসো বাড়ে আইসো মুখ বাঁচান বাঁচান। আমার চাচি দৌড়িয়ে এসছে, আসিয়া আসতে আমার সামনে আসতে গেলে ছেলেগুলো একেবারে কুত্তি কুত্তি যে কায়ে চলে গেল। আর আমি দেখলাম না, আর একটা ছেলেকে আমি
আমি তো এখন মনে করো যে আমি হত্যার বদল আমার ওই যে জীবন গেছি আমিও ওই সে জীবন আমি নেব। আমার কথা হলে আমার সন্দেহ যেটা হচ্ছে সেটা আমার বাসার পাশের আশপাশের চেঁড়া এলাকার যে আমি বাস করি, কারোর সাথে আমার কোনো কথাটা যে দুই নম্বর কথা তাও নেই।
আমার মেয়ে মৃত্যু করছে, আমিও তাকে মৃত্যু চাই, আমি মৃত্যু চাই। আমার মেয়েকে হত্যা করে দিছে, আমার মেয়ের জীবন নিছে, তারও আমি জীবন নিতে, তাতে আমি আজ তারও তুমি জীবন নাও।
যখন আমার বাড়ি থেকে দৌড় দেয় তখন আমার ভাবি নিজেই দেখছে। ভাবি যখন বাপের বাড়ি থেকে আসে যে চ্যাংড়া মারছে, এই চ্যাংড়া দেখাতে হয় দৌড় দিয়ে নেছে রাস্তা দিয়ে। তা আমার ভাবি জিজ্ঞেস করে দৌড়েসকে, তাহলে এমনিতে। ভাবি বাড়ি এসে দেখে আমার ভাতিজি নেই।
যখন আমার ভাতিজি নিয়ে মানে চতুর্পাশে খোঁজাখুঁজি করছে নাই, পরে ভুট্টা বাড়ি ঢুকি দেখে আর ভাতিজির মুখে ঢুকে মাটি ঢুকিতে হাত ভাঙি দিয়ে মারি ফেলেছে।
ওইখানে যে দেখলাম ওই মরে গেছে, ইয়া মানে মারে, মানে হাত টাত ভাঙে, ইয়া মারে ফেলে মাটি ঢুকে দিছে মুখে, মুখে দিয়ে ওইভাবে ফেলাই রাখছে। তখন ওর বাপ মা সবাই আত্মীয় স্বজন যা আছে সবাই দেখতেছে একে একে। তখন থানাতেই দুইটা হাতেই মনে হয় ভাঙা, পাও একটা ভাঙা আছে।
পাওয়াটা ভাঙা আছে, পাও ভাঙা।
শোলমারির যে বিষয়টা, মরদেহটা আপনারা উদ্ধার করেছেন এবং একজনকে সম্ভবত জিজ্ঞাসাবাদের জন্য নিয়েও এসেছেন। হ্যাঁ, বিষয়টা আসলে ভাই একটু যদি বলতেন।
এখনো ভাই এই বিষয়ে বাদী কোনো লিখিত দেয়নি, জিজ্ঞাসাবাদ চলতেছে, এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না।
জি। আচ্ছা ভাই, মেয়েটা, জি জি, মেয়েটা কতক্ষণ থেকে নিখোঁজ ছিল এটা কি তারা বলছে, বাদী বলছে?
উনি কি বলবে? হ্যাঁ বলছে উনি আধা ঘন্টা, মানে উনি রান্না করতে বসে দিয়ে উনি একটু গেছিল আধা ঘন্টার জন্য ওর বাবার বাড়িতে, এসে দেখে ওনার মেয়ে রান্নাঘরে নাই, এই আর কি।
আধা ঘন্টা। জি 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 জি, এতটুকুই তারা বলছে।
হুম।
এমনিতে ওরা কোনো অভিযোগ দেয়নি। আর আপনারা একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছেন, এতটুকুই তো, আর তো কিছু নেই।
জি জি জি
আর মেয়েটা কি ভাই সিক্সে পড়ে? এই তো
সিক্সে পড়ে। হ্যাঁ।
সিক্সে পড়ে, আচ্ছা আচ্ছা।